সম্মানিত ইউটিউবের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি দর্শক রয়েছে, যেখানে আজকে ঐতিহ্যবাহী পলো দিয়ে মাছ শিকার হচ্ছে। দর্শকরা দেখে উপভোগ করছেন। হাজার হাজার দর্শক রয়েছে যেখানে পলো দেয়া মাছ ধরা হচ্ছে, মাছ শিকার দেখে উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন দর্শকরা ভিড় করছেন আজকে, যেখানে পলো দেয়া মাছ ধরা হচ্ছে, যেখানে গাজীপুর ভবানীপুর ভবানীপুর গ্রামে, গাজীপুর ভবানীপুর সাফারি পার্ক, যে কবরহাটা গ্রামে যে শওকত মেম্বারের পুকুরে এক লক্ষ একান্ন হাজার টাকা দিয়ে পুকুরটি কন্ট্যাক্টে নেওয়া হয়েছে, যেখানে আজকে পলবাইশের খেলা চলছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক রয়েছে যেখানে মাছ শিকার হচ্ছে। মাছ দেখার জন্য দর্শকরা ভিড় করছেন। যেখানে দর্শক রয়েছেন, যে পুকুরে আজ মাছ শিকার চলছে পলো দেয়া, যে শওকত মেম্বারের পুকুরে কন্ট্যাক্টে নিয়েছেন। এখানে একটি মাছ পড়েছে, দেখা যাক মাছটি ধরতে পারে কিনা।
মনে হচ্ছে বড় একটি মাছ, শিকারী অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে,
দেখা যাক কি মাছ, দেখা যাক কি মাছ হয়।
শক্তিশালী একটি মাছ।
দেখতে পাচ্ছেন দর্শক যে মাছটি বড় হবে, এজন্য মাছটি ধরার জন্য চেষ্টা করছেন।
বড়ই হবে মনে হয়। শিকারি ভাইয়ের মুখে হাসি, দেখা যাক,
মার মাছটিও সময় নিচ্ছে শিকারী ভাইদের সাথে, কারণ মাছ বড় হবে।
হ্যাঁ দেখা যাক মাছটা আনতে পারে কিনা। শিকারি ভাই এখনো চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক।
ভাই বড়টা।
বড়টা দেখ এইদিকে, মাশাআল্লাহ কার্পো, wow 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 wow, nice nice.
হ্যাঁ বড় না, দেখি দেখি দেখেন একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই রে বাহ, carp মাছ।
দেখতে পাচ্ছেন মাছটি ধরা হলো। আমরা আরেকটু দেখাই যেদিক দিয়ে যে দর্শক রয়েছে, যে পুকুরে যে দর্শক রয়েছে আজকে যে গাজীপুর ভবানীপুর যে সাফারি পার্ক রয়েছে, সাফারি পার্কে যেখানে কবরহাটা যে গ্রাম রয়েছে, এই কবরহাটা গ্রামে যে শওকত মেম্বার সাহেবের পুকুরে আজকে পলবাইশের খেলা চলছে। যে পলবাইশের খেলায় আজ দর্শক রয়েছে, এখানে দর্শকরা ভিড় করছেন। আজকে এই শওকত মেম্বারের পুকুরে যে পলবাইশের খেলা চলছে মাছ দেখার জন্য।
সাকাত মেম্বার, সাকাত মেম্বার,
সাকাত মেম্বার মাছ দুফারার তলে পরে দেখতে পাচ্ছেন যে গ্রামের ছোট নাই বড় নাই যে মাছ চাষিরা সকলে চলে আসছেন আজকে যে পলদে মাছ ধরা হচ্ছে যে শওকত মেম্বারের পুকুরে, যে এক লক্ষ এক লক্ষ একান্ন হাজার টাকা দেয়া পুকুরটি কন্ট্যাক্টে নেওয়া হয়েছে, যেখানে পলো বাইশের খেলার জন্যে দেখতে পাচ্ছেন যে দর্শকরা রয়েছেন, যেখানে আকর্ষণীয় মাছ রয়েছে মাছ দেখার জন্য অনেক দর্শক রয়েছে, শত শত দর্শক রয়েছে যেখানে মাছ দেখে উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা খুবই সুন্দর করে সুন্দর পরিবেশে সারিবদ্ধভাবে যে মাছ শিকার দেখে উপভোগ করছেন। যে প্রাচীনকালের ঐতিহ্যবাহী পলবাইশের মাছ শিকার চলছে আজ গাজীপুর ভবানীপুর যে সাফারি পার্ক কবরহাটা গ্রামে শওকত মেম্বারের পুকুরে সকলেই চলে আসছেন আজ মাছ দেখার জন্য। তা আমরা এখন যাব নিচে, যেখানে শিকারী ভাইয়েরা মাছ শিকার করছেন। এখানে একটি মাছ পড়েছে, মাছটি ধরার জন্য চেষ্টা করছেন, দেখা যাক আরেকজন সহযোগিতা করছেন মাছটি ধরার জন্য, হয়তো বড় মাছ হবে। দর্শক আপনারা পুরা ভিডিও দেখেন। আজকে যে ঐতিহ্যবাহী পলবাইশের যে মাছ শিকার চলছে এখানে দেখতে পাচ্ছেন বড় মাছ।
বড় ভাই বড়
দর্শক দেখতে পাচ্ছেন আসলে পলো দিয়ে মাছ ধরা হচ্ছে শখের বিষয়।
ওইটা সারাইলাম বেশি কই বড় কই তো।
ধরছেন? ওয়াও, এর কি মাছ, কি মাছ! ওয়াও, দারুন দারুন দারুন। দেখতে পাচ্ছেন যেখানে দর্শক রয়েছে আজ মাছ শিকার দেখে উপভোগ করার জন্য।
হ্যাঁ, হয়তো মাছ পড়েছে, দেখি মাছটি ধরতে পারি কিনা। আছে? কিরম পেয়েছেন? কয়টা পেয়েছেন?
পাইছি কাঠল পাইছি তিনটা, ব্রিকেট পাইছি একটা,
কার্পো তিনটা, ব্রিগেড একটা। ও, আজকে আপনাদের টিকিট কত বাগে পড়েছে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। তো কীরকম মাছ রয়েছে পাবেন ইনশাল্লাহ?
মোটামুটি ভালোই।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন শিকারি ভাই যে সুন্দর কথা বলেছেন, তিনটা কার্পো মাছ পেয়েছে আর একটি ব্রিগেড মাছ পেয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত আরও কি মাছ রয়েছে যে ধরতে পারে শিকারি ভাইয়েরা। সাথে থাকুন। বড় মাছ। হ্যাঁ সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আজকে যে ঐতিহ্যবাহী পলো বাইশের মাছ শিকার চলছে, আপনারা দেখে উপভোগ করেন যে এখানে ডুব দিয়ে মাছ ধরা হচ্ছে। কি মাছ? সরবরি মাছ। মাশাআল্লাহ, এরকম কিরকম পেয়েছেন ভাই?
ভালোই পাইছি আলহামদুলিল্লাহ।
ভালোই পেয়েছেন। আজকে কত আপনাদের বাগের টিকিট কত পড়ছে?
সাড়ে সাতশো,
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, কোথা থেকে আসছেন আজ?
আমরা নেত্রকোনা সদর থেকে আসছি দাদা।
নেত্রকোনা তো অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ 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 ফুসবে আলহামদুলিল্লাহ, ফুসবে।
মাশাআল্লাহ, ফুসবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কথা বলেছেন, আসলে মাছ পাবেন, অনেক খুশি রয়েছেন।
এই প্যাক নাই, ফল উল্লে গেছে গা, গেছে গা, প্যাক নাই তো ফল কাটতে গেছে।
হ্যাঁ গেছে গা। আচ্ছা, এই পর্যন্ত মামা কটা পেয়েছেন? এই যে ডুব দিয়েছেন।
দেখছি দেখি
হ্যাঁ
মাছ পাই নাই মামা, কয়েক
আচ্ছা মামা ধন্যবাদ। দেখি দেখি,
এক দেড় কেজি
এই যে মাছগুলো পেয়েছে, এক দেড় কেজি মাছ। আসলে মামা খুবই ভালো একজন মনের মানুষ।
আছে।
হ্যাঁ, ফলদে মাছ শিকার করে সকলে মামার জন্য দোয়া করবেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ,
ডুব দিছি পরে ফল গেছে গা কাটতে। কই মাছ?
এই যে মাছ ধরার চাচা আছে দেখতে পাচ্ছেন, এই যে চাবি দিয়ে খেয়াও দিল, এই যে দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে অনেক ভাই উঠুন, আগে দেন এটা।
দেখতে পাচ্ছেন আজকে আমরা পেয়েছি গাজীপুরের শিকারী মারুফ ভাই, চলে আসছেন আজ সালনা থেকে মাছ শিকার করতে।
এই যে অসাধারণ প্রচুর মাছ উঠলো দেখতে পাচ্ছেন খেয়াও দিয়া।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দর মাছ পেয়েছে।
ঠিক আছে ভাই, চাবি দিয়ে মাছ ধরার সিস্টেম।